दुनिया में मुझे, दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, दुनिया में मुझे, दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। दुनिया में मुझे, दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। खुट्टे में मुझे मिदहत सरकार मिली है, खुट्टे में मुझे मिदहत सरकार मिली है, होठों पे तके सैयद अला सना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। दुनिया में मुझे, दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। माँ बाप के उठे हुए हाथों के बाद दौलत, माँ बाप के उठे हुए हाथों के बाद दौलत, देखो मेरे मालिक ने मुझे कितना दिया है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। दुनिया में मुझे, दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। अजमल हम सद सैयद ज़हरा के सदों का, अजमल हम सद सैयद ज़हरा के सदों का, के दिल में मेरे हुसनैन की अम्मा के हया है, सब कुछ मेरे माँ के दुआओं का सिला है। दुनिया में मुझे, दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ मेरी माँ के दुआओं का सिला है। अल्लाहुम्मा नाते सरकार के पढ़ता हूँ मैं, नाते सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंज गम में भी इसी घर रहमत होगे। ये सुना है कि बहुत घोर आंधेरी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगी। জোরে হবে না? আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। পেয়ারে হাজির মাজলিস উপস্থিত আমার গ্রামবাসী দিন ভাইরা, খাস করে আমার আশপাশে পাড়া প্রতিবেশী ভাইরা, পর্দার আলমের মা ও বোনেরা, আল্লাহ তাআলা তাআলা লাখ শুকরিয়া। বিগত প্রতি বছর বছর আমার এই আনার বাড়ি, আমার এলাকার গ্রামের ছেলে যুবক ভাইরা, মাসুম মাসুম বাচ্চা ভাইরা, আমার সকল মা বোনদের, সকল বাচ্চাদের সকল সহযোগিতা নিয়ে এই সালে দোয়ার মাহফিল জলসা মাহফিল কায়েম করেছে, খাস জিয়ারত মাহফিল করেছে। সেই জিয়ারত মাহফিল আল্লাহ আপনাকে আমাকে সে বসার তৌফিক দান সকল, আমিন। এসেছি ফুরফুরা দরবার শরীফ থেকে, সীমিত সময়, অল্প সময় কটা কথা বলবো, বিদায় দেব। ওয়াজ নিচে শুনে আসছেন, শুনে যাবেন, শুনে যাবেন, প্রত্যেকদিনই শুনছেন। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে চারটে পাঁচটা ছটা করে screen touch, video camera, TV, mobile চলছে। অস্ত্র শুনছেন আর শুনবেন কেন? অস্ত্র শুনছেন, প্রত্যেক দিনই শুনছেন, আর অশুনতে যাবেন কেন? তাও তাও তাও। আর অশুনতে যে বসবেন কেন? অশুনতে যাবেন কেন? আর শুনবেন কেন? আর অশুনতে যে বসবেন কেন? ও ভাই সাহেবরা, ও পীরজাদারা, ও আলেমরা আসলে মাথা কিনেছেন নাকি?
আসুকে যাবো না, বসবো না। বসবো কোন জায়গায়? সেরিতি জায়গায়, যে জায়গাটায় যে বসলে আমার আল্লাহ খুশি হয়, আল্লাহ রসুল খুশি হয়, আমাদের কবরবাসীরা খুশি হয়, ওই জায়গায় বসে। বসবো না কোন জায়গায়? যে জায়গায় বসলে আল্লাহ নারাজ হয়, আল্লাহ রসুল নারাজ হয়, আমাদের কবরবাসীরা নারাজ হয়, ওসব জায়গায় একদম না। বসে বাবাজিরা, ছেলেরা, মানা করবো না। হাক্কানি আলেম ওলামাদের যে বসে, শরীয়ত মোতাবেক পীর ভাই পীর জাদাদের কাছে বসে দোয়ার মাহফিলে শামিল হন, আমার আল্লাহকে খুশি করতে পারলে আমার আল্লাহ জান্নাত পুরস্কার পান, বলুন আমিন। এই জায়গাটা হলো আমার আল্লাহর জান্নাত পুরস্কার পাওয়া যায়। এইসব জায়গাটা নিয়মে বসতে হয়। বসেন না, মানা করবো না। সারা পৃথিবীতে বসার জায়গা লোক করেছে, বসার জায়গায় যে বসে, মায়ের মতন মা ছিল, বাপের মতন বাপ ছিল, ভাইয়ের মতন ভাই ছিল, বোনের মতন বোন ছিল, ছেলের মতন ছেলে ছিল, মেয়ের মতন মেয়ে ছিল। অনেকে আল্লাহর হাওয়ালায় রওনা দিয়ে চলে গেছে। আজকে সেই তাদের রুহে মাগফিরাত, দোয়ার মাহফিল, তাদের জন্য দোয়ার মাহফিল, সব মাহফিল। এসব জায়গাটা সময় দিতে হয়, এসব জায়গাটা ঠিক নিয়মে এসে বসতে হয়। আমি জানি অনেকে রাস্তাঘাটে, দোকানে, বাজারে বসে বসে শুনছেন, অনেকে বাড়িতে বসে বসে শুনছেন। গুনাহগার শুরুতে কি বলছে ভালো করে শোনেন না। যে ঘরে বসে আছেন ঘরটা কার? ও ঘরটা তো আপনার আমার না, ঘরটা পেলেন কোত্থেকে? যে বাড়িতে বসে খানা পেনা চলছে, নাস্তা পানি চলছে, ও বাড়িটা তো আপনার আমার নয়, ও বাড়ি পেলেন কোত্থেকে? যে ঘরে এসি চালিয়ে বালিশে মাথা দিয়ে শুয়ে আছেন, শুয়ে আছে, বাহ বাহ বাহ, খুব শান্তির জায়গা, খুব আরামের জায়গা, শীতের কাঁথা গোবর গায়ে দিয়ে শুয়ে আছে, শুয়ে আছে। ও ভিটেটা কার? ও ভিটেটা তো আপনার আমার নয়, ভিটে পেলেন কোত্থেকে? কত খুশি, কত আনন্দ। যে জমিতে চাষ করে ফসলটা বাজারে নিয়ে যাচ্ছেন, ও জমিটাও তো আপনার আমার নয়। আর বলবো না, আমি আপনাদের আর বলে বোঝাবো না। ঘরে বালিশে মাথা দিয়ে শুয়ে শুয়ে চিন্তা করেন, সত্যিকারের ঘরটা কার, এই বাড়িটা কার, এই বিল্ডিংটা কার, এই ইমারত কার, এই ভিটেটা কার?
ঘরে বালিশে মাথা দিয়ে শুয়ে শুয়ে চিন্তা করে, যে মা বাবা এত কষ্ট করে জমি জায়গা, ধন দৌলত, টাকা পয়সা, ঘর বাড়ি এই ভিটে আপনাকে আমাকে দিয়ে চলে গেলেন, আর সেই মা বাবার হকটা ঠিক নিয়মে আদায় করব না, আল্লাহ আপনাকে আমাকে ছাড়বে না। মা বাবার হক আপনাকে আমাকে ঠিক নিয়মে আদায় করতে হবে। যদি আমরা আমাদের মা বাবার হক, দাদাদের হক, আমাদের গরুবাসদের হক ঠিক নিয়মে আদায় না করে যায়, আমার আল্লাহর কাছে আপনাকে আমাকে আটকা পড়তে হবে। মা বাবা আশা করে আমাদের কবরবাসীরা, আমাদের গোরবাসীরা, গোরস্থানবাসীরা আমাদের আশা করে না না না, এতটুকুনি আশা করে যে আমাদের ছেলেরা, আমাদের নাতিপোতারা কখন একটু কলমা শরীফ, একটু দরুদ শরীফ, একটু কোরআন শরীফ তিলাওয়াত করে আমার আল্লাহকে খুশি করবে। আমার আল্লাহকে খুশি করতে পারলে আমার আল্লাহ খুশি হয়ে তামাম কবর বাস আল্লাহ কবরে খুশিতে শান্তিতে রেখে দেন। একবার জোর আলহামদুলিল্লাহ। এই জায়গাটাই হলো আমার আপনার কবর সে শান্তি পাওয়া যায়। এইসব জায়গায় একটু নিয়মে বসতে হয়, সময় দিতে হয়, দেন না, আমি মানা করি, এখানে নয়, আমি সব জায়গায় মানা করি। এ চা চা পরে হবে, পরে যাও। কি কথা বললাম? আমি সব জায়গায় মানা করি, এখানে নয়। জঙ্গলমহল, কিষানজি এলাকা, এলোড়া, রায়পুর, ঝাড়খণ্ড, বিহারের বড়গাছি, পুরুলিয়া, ছাতনা, মুকুটমণিপুর, সুলি পাহাড়ি, সোনামুখী হাট, পূর্ণপানি হাট, ঘোড়াধরা হাট, সবাগর হাট, পাঁচকুড়ি হাট, মুড়িপুর হাট, নরঘাট হাট, হলদিয়া, দীঘা, কাঁথি, এগরা, বেলদা, কন্টাই, খড়গপুর, নন্দীগ্রাম, কেশপুর, নাড়াদৌড়, চমকাইতলা, আঙ্গারিয়া, গড়বেতা, এমন একটা জায়গা নেই আল্লাহ খেদমত করেন। পুনিশোল, বিগুটি, বাদুলাড়া, কুচিডাঙ্গা, ছাতনা, সিমলাপাল, দোগড়িয়া, রেন্টাকোলা, কেঠারডাঙ্গা, হেতগোড়া, মড়া, রাজপুর, বগডহরা, আমডহরা, জামসুলি, খড়কাশুলি, হরিণাশুলি, ঢ্যামনামারা। নাম শুনছো তো নাকি গো? আমার সম্বন্ধে আপনি বুঝতে পারবেন না। আমার এই মহল্লার এলাকা যারা গরুর ব্যবসা করে, যারা ছাগলের ব্যবসা করে, যারা মুরগির ব্যবসা করে, যারা মধুর ব্যবসা করে, যারা মাছের ব্যবসা করে, যারা সবজি ব্যবসা করে, আমার ওই সব বাবাজিরা বলতে পারবে যে হুজুর কোথাকার জায়গা বলছে।
আপনাদের মুরব্বীদের, আপনাদের বাচ্চাদের দরবার একটা রাত বাড়িতে থাকি না, প্রত্যেকটা রাত ফুরফুরা দরবার থেকে গাড়ি ছাড়ি, 400 500 600 400 500 600 নিচে নয়, দুটো করে প্রোগ্রাম সেরে বাড়ি ফিরি। আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন ঝড় তুফান বৃষ্টি চলছে, ছেলেদের আবদার হুজুর তাতে আসে, এসে তো হাজিদের দেখা করে যায়। তাই গুনাহগার আমি আপনাদের কাছে এসেছি, আপনার খুশি তো? জোরে বলেন। এসেছি আমি আপনাদের সকলের কাছে কিছু নিতে আসি, এসেছি কিছু দিতে, দিয়ে চলে যাব। আপনার ঘর বাড়ি এসে বসে আছেন, ভাই সাহেব আসবে, একটু দোয়াই সার হো, দোয়া লোবো, বিদায়। আল্লাহ যেন আপনার সকলের দোয়া কবুল করেন, বলুন আমিন, জোরে বলুন আমিন। অস্ত শুনছেন না? না বাবাজিরা, ছেলেরা, আমি তোমাদের হাতে ধরে বলে যাচ্ছি, খবরদার। শুরুতে তোমাদের তুমি বলছি খবরদার, কোন জলসা মাহফিলে মিলাদ মাহফিলে তোমরা যে বসে নি একদম আমি মানা করে যাচ্ছি, আমি এখানে না সব জায়গায়। হ্যাঁ বসেন, মানা করবো না। হাক্কানি আলেম আমাদের কাছে শরীয়ত পীর ভাই পীর যাদের যে বসেন, আমার আল্লাহ খুশি করতে পারলেই আল্লাহ জান্নাত বলুন আমিন। এই জায়গাটাই হলো আমার আল্লাহর জান্নাত পুরস্কার পাওয়া যায়। ফুরফুরা শরীফের আমার আব্বাজান ছোট খুব তাম্বি করে বলতেন, জ্ঞানে যারা বোঝে তারা শুধুই সারাই, জ্ঞানে যারা বোঝে তারা শুধুই সারাই, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। ছেলেরা শোনো, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পে কেবলা রাহমাতুল্লাহ ঘের কলিজা টকরা। ছোট হলে বলতেন, বাবা জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বোঝে না বোঝালেও বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ছোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর খুঁড়ে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বুঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? ছেলেরা, নাম শুনেছ ছোট হুজুরের, চোখে দেখুনি তোমরা। তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচা অনেকে বেঁচে আছে, দেখেছে। সেই ছোট হুজুর একটা কথা বলছে, কি ভারী, এই কথার মধ্যে কি ওজন।
খুব তাম্বি করে বলতেন, জ্ঞানে যারা বোঝে তারা সদি সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বোঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাবার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? দুনিয়াতে বুঝলে না বাবা, যাও, বিদায় নিয়ে চলে গেলে লাশ কাঁধে নিয়ে গোরস্থানে দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে শুয়ে পড়ে। আর কেউ বোঝাতে যাবে। আমরা যদি দুনিয়াতে না বুঝি আর কোথাও বুঝবো? হুজুর খুব বলতেন, দাম্বি করে বলতেন, যাও, আর কেউ বোঝাতে যাবে। বিদায় নিয়ে চলে গেলে দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে শুয়ে পড়ে। কি আমার মতো বুঝো, এই দুনিয়াটা আমাদের বোঝার জায়গা। আরো হুজুর করে বলতেন খুব তাম্বি করে, বাবাজিরা, যে যার সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। কি ভারী, কি ওজন কথা। আল্লাহর ওলিরা হুজুরগুলো বলতেন, বাবাজিরা, যে যার সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। ছেলেরা, তোমাদের মুরব্বীদের চিন্তা নেই, তোমাদের বাপ চাচাদের বাপ দাদাদের চিন্তা নেই। তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা বাপ দাদারা সেই আল্লাহর ওলিদের সোহবতে বসেছে, তিনাদেরকে তালিম নিয়েছে, দোয়া নিয়েছে। তোমাদের মুরব্বীদের চিন্তা নেই। বারহাক বারহাক, তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা বাপ দাদারা ঈমানওয়ালা, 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 ঈমানওয়ালাদের সোহবতে বসেছে। ঈমানওয়ালাদের সঙ্গে, আল্লাহর ওলিদের সাথে, আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। জোরে বল। ছেলেরা, তোমরা চিন্তা করো আমাদের কি হবে। তোমাদের মুরব্বীদের চিন্তা নেই, তোমরা চিন্তা করো আমাদের কি হবে। বাঁচার রাস্তা নেই। আজ মরলে কাল দুদিন, ক্ষণেকের মুসাফির, কোন মুহূর্তে আল্লাহ ডেকে দেবে। ঘরে চলে যাবেন, চলে যাব, কি নিয়ে যাবেন সাথে, কি নিয়ে যাব সঙ্গে, সেই চিন্তা করে দোয়ার মাহফিলে বসো।
ওয়াজ তো শুনছেন, সব তো আজ হাতে হাতে এসে গেছে, সোশ্যাল মিডিয়া চলছে, লাইভ চলছে, ভিডিও ক্যামেরা চলছে, ইটিভি চলছে, সব তো হাতে চলছে। তোমাদের নফসে ধাক্কা মারছে, অন্তরে ধাক্কা মারছে, কাকে ইমান দেবো, কাকে ইমান দেবো, কাকে ইমান বিক্রি করব। খবরদার, খবরদার, তোমাদের হাতে ধরে বলছি খবরদার, কাউকে ইমান বিক্রি করতে যাও না। ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও পীরজাদাদের, ও আলেম ওলামাদের ইমান বিক্রি করতে যেওনি, বিপদে পড়ে যাবে। তোমাদের ইমানটা বিক্রি করে দাও, তোমাদের ইমানটা দিয়ে দাও, তোমার ওই দাদুটাকে দাও, যে দাদু মসজিদে নামাজ পড়ে লাঠি ধরে কাঁপতে কাঁপতে ঘরে যাচ্ছে, যে দাদু দিয়াল ধরে ধরে উঁচু করে নামাজ পাটির মধ্যে বসে নামাজ পড়ছে, যে আবেদা সালেহা মা দাদি নামাজ পাটির মধ্যে জড়সড় হয়ে বসে তসবিহ পড়ছে, যাও ওই দাদু দাদিকে ইমানটা বিক্রি করে দাও। তোমরা তোমাদের দাদু দাদিকে ইমান দিয়ে দাও, তোমার দাদু দাদির সঙ্গে, ওই ইমানওয়ালাদের সাথে, আল্লাহর ওলিদের সঙ্গে, আমার নবী পাকের সাথে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে গজরে বলে। তথাপি তোমরা যদি মোল্লা মৌলবীদের ও ভাই সাহেবদের পীরজাদাদের ইমান দিয়ে দাও, গুমরা হয়ে মারা যাবে। কেন? তোমাদের মুরব্বীরা, তোমাদের বাচ্চারা বা ইমানওয়ালা, ইমানওয়ালা, ইমানওয়ালা। ওরে বাপ, কি কষ্ট করে, কি পরিশ্রম করে আজকে আমাদেরকে ছেলেদের সব লালন পালন করে গেল। ছেলেরা, যার জন্য তোমাদের বলছি, একটু মা বাপের ইত্তেবা করো, তোমার দাদা দাদি ইত্তেবা করো, তোমার এই বাপ চাচাদের ইত্তেবা করো, ওই নামাজ জাকিরদের ইত্তেবা করো, তোমাদের কপাল খুলে যাবে। ওয়াজ তো শুনছো তোমরা? না না, ওয়াজ শুনতে যেও নি, আর ওয়াজ শুনতে বসো নি। আর আমি গুনাহগার, আপনার কাছে ওয়াজ শোনাতেও আসিনি, ওয়াজ করতেও আসিনি। আমাদেরকে ওয়াজ শুনবে, আমাদের ওয়াজ শুনতে যাবে, আর আমাদের আনতে হবে না, আমাদের বসতে হবে না, আমি মানা করে বসুন, মানা করবো না। সেটিতে জায়গা বসুন, নিয়মে যে বসেন, দোয়ায় শামিল হন, আমার আল্লাহকে খুশি করতে পারলে আল্লাহ জান্নাত পুরস্কার করুন। আমিন। দশম আল্লাহুম্মা। কমিটির ছেলে কেউ নেই? শরীয়তের কথা খুব কড়া, আল্লাহর আইনের কথা, আল্লাহর কোরআনের কথা খুব কড়া। তাই বসে বসে একটু কড়া ওষুধ খাওয়া বলে রাগ করছেন নাকি? না না, নিজে বাঁচার জন্য, আপনাদের আপনাদের সব পরিবারের বাচ্চাদের বাঁচাবার জন্য বলছি।
অত শুনছেন মাশাআল্লাহ, প্রত্যেকদিন শুনছেন। হ্যাঁ, মা গো টান কানে হাত দিয়ে, যত রাত হবে তত আল্লাহর রহমত বর্ষণ হবে, যত আল্লাহর রহমত বর্ষণ হবে তত আমার আল্লাহ তাআলার অগণিত রহমতের মালাইকা ফেরেশতারা শামিল হবে। একবার জোরে বলেন, জোরে বলেন। যত রাত হবে তত ঘুম ভাঙবে, যত ঘুম ভাঙবে তত আল্লাহ জান্নাতের বাগান সাজাবেন। একবার জোরে বলেন। এই জায়গা আলাদা, এসব জায়গা আলাদা, একটু নিয়মে চলতে হয়। এই কচি সরানা বা জানা জানা চা দেবে, অসুবিধা নেই। এটাও চেয়ে খাই আমি, আমি যেখানে যাই এটা চেয়ে খাই, দেবাই একটু চা, এইটুকুই হয় কপালে, এইটুকুই জোটে। বাড়ি বছরও সুই দিন মানুষ বাড়িতে খানা খাওয়াবে সারা।